পেপার খুলবে রাশি ফল সিংহ রাশি কন্যা রাশি দিনটা কেমন যাবে বিশ্বাস করলে মোসলেক হয়ে যাবে রাস্তার পাশে টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করছে হাতটা দেখে যান তো ভাই কি আছে বললেই শিখ হয়ে যাবে আংটি বিক্রি করছে আংটি পড়লে রোগ ভালো হবে হাতে দিল রোগ ভালো হবে এই উদ্দেশ্যে মোসলেক হাতে দিয়েছে রোগ ভালো হবে আমার ডায়াবেটিস ভালো হয়ে যাবে বিসমিল্লা ব্যাস মোসলেক না এই আঁকিটা নিয়ে পড়লেই মোসলেক

তো আমাদের সমাজে চলছে সিরিখ কি হয়ে কেন আমি লেকচার দিয়েছি দেখবেন মুসলিম সমাজে কত শিখ চলছে আবু জাহেলের যুগে শিরিক ছিল এগুলো বলতে থাকলে এটা নিয়ে আলোচনা করতে হবে আলোচনার টপিক আমার আছে অন্যরকম আবু জাহেলের যুগে কি ছিল ভাই ছিল এখনকার সমাজেও শির আছে তারা লা না শিরিক করে আমরা পড়েও শিখ করি আল্লাহ আমাদের সবাইকে শিরকের পাপ থেকে হেফাজত করেন বলিয়া এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জান্নাতে যাবে যতই পাপ করুক না কেন জেরা করেছে মদ খেয়েছে মিথ্যা বলেছে অনেক কিছু করেছে শুধু শিরকের পাপ করে নাই আল্লাহ তাকে মাফ করে দিবেন যে কোনো ব্যক্তি যতই পাপ করুক না কেন আল্লাহ আল্লাহাক সমস্ত পাপ মাফ করতে পারেন কিন্তু সিলকের গোলা পাক মাফ করবেন তব করে যদি মারা না যায় মাফ না একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি তাহলে ক্লিয়ার হয়ে যাবে মনে করেন কেউ একজন জেনা করেছে তবা সুযোগ হয় নাই মারা গেছে না বুঝবে এখন আল্লাহ কে আমাদের মাঠে এই জেনার পাপটা মাফ করে দিতে পারেন যদিও সে তবা করে নাই যদিও সে তবা করে নাই আল্লাহ এই পাপটাও মাফ করতে পারেন কিন্তু একজন ব্যক্তি শিরিক করেছে তবা করে নাই কিন্তু এই অবস্থায় যদি কাল কে আমাদের মাঠে আল্লাহ সেটা সাক্ষাৎ করে আল্লাহ তার গোনা মাফ করবে না এই শিরিকের অন্য পাপের এই হলো পার্থক্য তাহলে সবচেয়ে কোন বিষয়টা থেকে আমাদের বেঁচে থাকা উচিত ভাই Yeah.